টুঙ্গিপাড়া শেখ মুজিবুরের কবর এই জায়গায় দিয়েছে সমাধি তার। খুবই সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর, যা কখনো ভাবি নাই কখন আসবো তার কবর জিয়ারত করার জন্য। তার কবর জিয়ারত করা হয় নাই, এখন কবর জিয়ারত করবো। পরিবেশটা অনেক সুন্দর, খুবই সুন্দর এবং ভিতরে পরিবেশ অনেক সুন্দর, যা আপনাদেরকে দেখাবো ঘুরাইয়া। মহিলাদের জন্য আলাদা জায়গা আছে এবং ভিতরে ঢোকার সময়ও বেশি আপনি মোবাইল নাম্বার এবং আপনার নাম দিয়ে ঢোকা লাগবে। খুবই সুন্দর লাগে পরিবেশটা। বিকেল হইলে আর একটু সুন্দর লাগে। আমি এখন বাজে দুপুর 1টা বাজে আসলাম। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা, একদম কোথাও একটু ময়লা নাই। এরকম যদি আমাদের সারা বাংলাদেশটা থাকতো তাহলে আরও খুবই সুন্দর লাগতো, আমাদের ছেলে সন্তানরা শিখতে পারতো। এই আপনারা জানেন শেখ মুজিবুরের বই এবং তার বাপের মার নাম বই, এগুলো কেনা যায়, অনেক কিছু কেনা যায় এই জায়গায়। লাইব্রেরি আছে, অনেক ছবি টবি আছে, ছাতা আছে। আমি এখন একটু দোতলা যাব। দোতলায় শেখ মুজিবুরের অনেক কিছু আছে, তার ছবি কিছু বান্ধানো আছে, অনেক পুরানি নতুন বাপ মার। দেখি যাইয়া ভিতরে, আপনারাও দেখবেন, খুবই সুন্দর লাগতেছে।
আর না, এখানে খাওয়া, এখানে আপনি যাবো জাদুঘর জায়গা, এখানে সব কিছু দোতলায়।
জাদুঘর, এটা জাদুঘর দেখি আর কি, জাদুঘর ভিতরে খুবই সুন্দর।
এখানে খাওয়া।
এটা শেখ মুজিবুরের এই যে বাক্স, এটা করে তারা জানাজা লাশ নিয়ে আসছিল টুঙ্গিপাড়ায়। টুঙ্গিপাড়া নিয়েছিল, উনি পদক পাইছে, পদকেরই।
অনেক পুরানো পুরানো ছবি, তার জীবন ইতিহাসের ছবি, দুঃখ সুখের ছবি, সব কিছু ছবি আছে। এই জায়গা অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, খুবই মনোরম পরিবেশ। এই জায়গায় লেখা আছে খাদ্য নিয়ে প্রবেশ নিষেধ। এই যে মসজিদ আছে, আবার ভিতরে নামাজ পড়ানো যায় শুক্রবার দিন আজকে, এই যে নামাজ পড়বো।
তোরেন কেউ আসেনি আবার।
খুবই সুন্দর। আসলে সবারই আসা ভাগ্য হয় না, আমরা ড্রাইভ করি, গাড়ি চালাই, এই জন্য আমাদের অনেক জায়গায় যাওয়া পরে বাংলাদেশে অনেক জায়গায় অনেক সুন্দর অনুভব উপভোগ করতে পারি, নিজেকে খুব হ্যাপি মনে করি। তো আপনারাও যদি এরকম কেউ ড্রাইভ করেন বা কেউ অর্থ সম্পদ থাকে, অনেক টাকা পয়সা থাকে, সেও আসতে পারবেন। আরেকটা জিনিস আপনাকে দেখাবো, সেটা লাগছে, সেটা হলো দুলফদিয়া শেখ মুজিবুরের একটা জাতির পিতা বঙ্গবন্ধু সমাধি কমপ্লেক্স, এটা লাগছে। এটা খুবই একটা সুন্দর লাগে, আপনাকে দেখাচ্ছি, যা খুবই সুন্দর একটা লেখা, যা ভালো লাগবে দেখতে সবারই। আর আগে আমি জিয়া জিয়া এই রাজশাহীতে গেছিলাম জিয়া রহমানের বাড়িতে, তো ওই জায়গা অনেক খুব সুন্দর লাগছে, ভিডিও করিনি, এটা আসলাম একটু ভিডিও করলাম। পুষ্করিণীও আছে, খুব সুন্দর গাছপালা, মনোরম পরিবেশ, খুবই সুন্দর। অনেক লোক আসছে, বড় এরিয়া তো লোক বেশি হলেও বোঝা যায় না যে লোক হয়েছে না না হয়েছে, এগুলো আপনাদেরকে বোঝা যাবে না, হয়তো আপনার ধারা এসে দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ লোক এই জায়গায় আসে। টাকা লাগে না ঢুকতে। অলমোস্ট চলে আসছে শেখ মুজিবুর জনকের কবর দেখতে, প্রায় কাছাকাছি চলে আসছে, হয়তো 10 সেকেন্ড লাগবে। এই যে চলে যেতেছি, আত্মীয় স্বজন থাকে তারা দেহরক্ষী এবং তারা মনে করেন যারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারা আর কি খুব কেয়ারফুলভাবে করতে আছে যত্ন সহকারে। ময়লা একটা পড়তে পারে না, লগে লগে ঝাড়ু দিয়ে ফেলায়। জিজ্ঞেস করছি, তারা দিনে 5 থেকে 6 বার ঝাড়ু দেয়। খুবই সুন্দর লাগতেছে। চলে আসছে অলরেডি তার কবরস্থানের কাছে। তার কবরস্থান দেখবো, দেখে দুই রাকাত নামাজ পড়বো, তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। ভাই, কেউ মনে করেন না যে আমি কোন দল করি, আমি আওয়ামী লীগের ভক্ত কিনা, আমি সব দলই করি। বাংলাদেশের প্রতিটা দলই আমার। কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে সবই আমার, সব আমার দল। ভিতরে ঢুকবো এখন। চলে আসলাম শেখ মুজিবের কবর দেখতে। আসলে আমি জানি না ভিতরে ঢুকলে যে ছবি, কবর ভিডিও করা নিষেধ, সেটা আমি জানি না। আমার এখানে পুলিশ প্রশাসন আমার রাগারাগি করছে, আমি আন্তরিক দুঃখিত। আমি জানি না যে ভিডিও করা নিষেধ। এই বাসা শেখ মুজিবের, এটা উনি থাকতেন এই জায়গায় এসে। তারপরে এই যে ছবি তুলতেছে, ছবি মানুষে সবাই দেখতে আছে। জন্ম।